নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো যাই হোক, ঘড়ি কাটায় বাজে এখন আজ প্রায় 10টার কাছাকাছি। সকাল সকাল হয়ে গেছে হচ্ছে আজকে স্নান। খুব তাড়াতাড়ি বৃষ্টি পড়ছিল বলে সকালের টুকটাক কাজকর্ম হয়ে গেছে। 7:20 কি হ্যাঁ 7:24-এ আমার স্নান অলরেডি হয়ে গেছে, ঠাকুর পুজোও হয়ে গেছে। আজকে হচ্ছে রেকর্ড, খুব তাড়াতাড়ি আমার কাজ বাজ হয়ে গেছে। তাই ভাবছি বৃষ্টি হলে কি কাজ কম হয়, হবে হয়তো, বাইরের কাজটা তো কম থাকে না। তো যাই হোক, আজকে কাজ বাজ হয়ে গিয়ে পুজো হয়ে গেছে। তারপরে আমি আর ছেলে খেয়েছি চা। তো এই হচ্ছে ব্যাপার, ছেলে ঘরে রয়েছে, টিফিন খাচ্ছে, আর আমি চলে এসেছি পুজো করে পুরো রান্নাঘরে। এই যে অলরেডি হচ্ছে আমার হচ্ছে মাছ। আজকে ওয়েনেসডে, তো কাল আমি ভিডিও করিনি, কেননা আমি একদিন ভেবেছি একদিন ছাড়া ছাড়া আমিও ভিডিও পোস্ট করব, ঠিক আছে। তো একদিন ছাড়া ছাড়া, কাল মঙ্গলবার ছিল, তো মঙ্গলবারের ভিডিও আমি করিনি, পুরোটাই রেস্ট নিয়েছি আর ল্যাদ খেয়েছি বসে বসে। আর আজ হচ্ছে ওখানে আমি কিছু রেডি করে নিয়েছি সবজি পাতি। আমি এখনও টিফিন করিনি, তো খাবো আমি এখন জবরদস্ত টিফিন খাবো। তো যাই হচ্ছে এই আমার আপডেট। তো চলুন আমি দেখাই কি জোগাড় করেছি না করেছি। ওদিকে কড়াইয়ে কিছু মাছ ভাজা হয়ে গেছে, ছেলেকে এক পিস দিয়েছি ভাজা, আর আমি ওখানে নিয়ে নিয়েছি, ওইদিকে নিয়ে নিয়েছি আমি একটা ভাজা। তো অলরেডি একবার মাছ ভাজা হয়ে গেছে, আর একবার ভাজছি, হবে মাছের কারি। আর দেখাই চলুন কি হবে না হবে। হ্যাঁ, এই যে হচ্ছে এখন একবেলার মতো মাছ, এখানেও দু পিস ভাজা আছে, মিলিয়ে মিশিয়ে হবে। তো মাছের হবে কারি, তো মাছের কারি হবে, সেই জন্য আমি মাছের কারির জন্য অল্প একটু রসুন, আধখানা পেঁয়াজ, আধখানা টমেটো নিয়ে নিয়েছি, হবে মাছের কারি। মাছের সাথে দেবো হচ্ছে এই আলু সিদ্ধগুলো একটু কেটে দিয়ে দেবো, তাহলে একটু মাছের হালকা পাতলা পাতলা কারিটা হবে। আজকে পেঁপেও নেই, কোনো সবজিও নেই, তাই মাছের ঝোল খুব একটা বেশি বানাবো না, ওই কারি কারি ঝোল ঝোল বানাবো। আর একটা কথা বলি, যেটা হচ্ছে সবথেকে ভালো কথা, বহুত বছর পর যখন আমার শ্বশুরমশাই মানে বেঁচে ছিলেন, মানে এখানকার বাবা, বিষ্ণুপুরের বাবা বেঁচে ছিলেন, থাকতেন, তখন উনি প্রায় এই রেসিপিটা বলতেন যে বৌমা করো এই রেসিপিটা। তো আমার তো করাই হতো তখন, খুবই খেতাম। আর এখন এটা খাওয়া প্রায় উঠেই গেছে। তো বাজারে গিয়েছিলাম হচ্ছে 2 সপ্তাহ আগে নিয়ে এসেছিলাম এই ডাঁটা। এই ডাঁটা দিয়ে হবে হচ্ছে তিল, কেন কি এই তিল ডাঁটা আমি জল দিয়ে ভাপিয়ে রেখেছি। আর সাথে দেব সব থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কাঁঠাল বীজ। দেখুন এই কাঁঠাল বীজগুলো একদম সহজে পাওয়া যায় না, তা পয়সা দিলেও পাওয়া যায় না এই সিজন ছাড়া, কাঁঠালের সিজন ছাড়া। তো কিছু ছিল আর রোদে দিয়েছিলাম, তো কিছু খেয়ে চলে গেছে গোটা বাঁদরে। আর এই কটা ছিল কেউ খায় না, ছেলেও খায় না, হাজবেন্ড মশাইও খায় না। তো আমি এই ডাঁটার সাথে কাঁঠাল বীজটা সিদ্ধ করেছি, করে আমি করব ওদের পাতে যেন না পড়ে সেরকমভাবে সার্ভ করতে হবে। বানাবো একসাথেই হবে ডাঁটা, কাঁঠাল বীজ আর এই সরু সরু করে লম্বা লম্বা করে আর একটু বড় বড় আলু দিলে হতো, কিন্তু এই আলুগুলো আমার খারাপ হয়ে যাচ্ছিলো বলে এই ছোটো ছোটো আলুগুলো আমি দিলাম। এর সাথে দেবো হচ্ছে কুঁদরি, আর একটা ঝিঙে ছিল, দেবো হচ্ছে ঝিঙে। আর এরকম সাইজেরই লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এর সাথে দেবো। এই নিয়ে হবে একটা হচ্ছে তরকারি। এটা বহু বছর পর এই রেসিপিটা আবার আমি বানাবো, দেখি কেমন লাগে না লাগে খেতে। এটা আমি আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে খাইনি, এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোকেরা এরকম ধরনের খায় এই ডাঁটা দিয়ে। আমরা খাই আলু পেঁয়াজ দিয়ে এসব দিয়ে খাই, কিন্তু এই কুঁদরি ঝিঙে এসব দিয়ে এত কিছু দিয়ে খাই না। এই হচ্ছে আমার রান্না। এটা আর মাছের কারি হবে আলু দিয়ে হালকা পাতলা পাতলা করে। আর আছে ফ্রিজে হচ্ছে পোস্ত আছে, কালকের একটু সিদ্ধ ডাল আছে, এই দিয়ে আমার রান্না বান্না হয়ে যাবে। তো মাছটা প্রায় হয়েই গেছে, একবার দেব হচ্ছে উল্টে। আর ওইদিকে আমি নিয়েছি অনেক দিন পর টিফিনে খাচ্ছি ভাত। এই ভাতটা কালকে ছিল, রয়ে গেছিলো রাতে, আমি রুটি খেয়েছি ভাত খাইনি, তাই ভাবলাম এটা দুপুরে খাবো না, তাই জুত করে আলু ভাতে মেখে নিয়েছি। দেখুন জিরে, লঙ্কা, বড়ি আর পেঁয়াজ এসব দিয়ে একটু আলু মাখা আর একটা মাছ ভাজা গরম গরম নিয়ে নিয়েছি, তাতে মাছটা খেতেও ভালো লাগে। পরে তরকারির সাথে বা ঝালে ঝোলে আমি একদমই মাছ খেতে পারি না, তাই এই খাবারটা নিয়ে নিয়েছি। এটা আমি এখন ঝটপট করে খেয়ে নিই। আজকের মেনু খুবই ভালো। ভাতটা ঠান্ডা হয়ে গেছে কথা বলতে বলতে, ঘি আর নিলাম না, কেননা এখনই আবার ঘি খেলে কিছু সমস্যা হয়ে যাবে, তো সেই জন্যে চলুন খেয়ে নিই ঝটপট করে, তারপর আসছি। হ্যাঁ, তো রান্না বান্না করে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো দেখাই কি আমি রান্না করেছি। এই হচ্ছে আমার ফেভারিট তিল ডাঁটা দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাত করেছি, আগের দিনের একটু ভাত ছিল জানেন, সেই জন্যে আজকে প্রেশারে করলাম। আর এই হচ্ছে আমার মাছের আলু দিয়ে কারি আর কি। একটু আলু না দিলে আবার ছেলে খেতে পারবে না। আর এখানে সিদ্ধ ডালটা, আর একটু আগের দিনের ভাত ছিল, এটা খাবার সময় গরম করব, ঠান্ডাটা বাইরে বার করে রাখলাম। তো আর দুটো আম ছিল, ল্যাংড়া না ফজলি আমি জানি না, আম চিনি না, তাই কেটে রাখলাম, খাওয়াই হচ্ছে না। আর কাটতে কাটতে ভাবলাম একটা খেয়েই নিই আমি। তো ঠান্ডা ঠান্ডা আমটা বেশ খেতে ভালো, মিষ্টি, এটাকে রসিয়ে রসিয়ে আগে খেয়ে নিচ্ছি। আর খেয়ে নেওয়ার পরে এটাকে আমি রেখে দেবো ফ্রিজে, কেননা ফ্রিজ থেকে আম বার করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। খাবার সময় বার করব, ছেলেও খাবে কর্তামশাইও খাবে। আমগুলো মিষ্টি ভাবটা ফ্রিজে রাখলে অনেকটা কেটে যায়। এগুলো বেশ ভাগে বেশ মিষ্টি ছিল, দুটো এনেছিল বহুদিন আগে, এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে। সেই আমগুলো বেশ ভালো, তাই এখনও ভালো আছে ফ্রিজে, বেশ শক্ত শক্তই আছে। আর ফ্রিজে রেখে দেবো যথারীতি, ফ্রিজে আমি খোলা অবস্থায় রাখবো না, অবশ্যই রাখবো ঢাকা দিয়ে, কেন কি ফ্রিজে কোনো জিনিসই খোলা অবস্থায় রাখা ঠিক না।
তো এটা খাবো বলে ওপরে প্লেট চাপা দিয়ে দিলাম, আর টিফিন কৌটোয় রাখলাম না। তো তারপরেই বৃষ্টি পড়ছে, ভাবলাম কি করি সন্ধ্যে থেকে, কর্তামশাই বাইরে, ছেলেও গেছে দুটো টিউশন করে বাড়ি আসবে, সেই জন্যে ভাবলাম বৃষ্টি পড়ছে টিভি দেখতে দেখতে বানিয়ে ফেলি একটু কুচো নিমকি খাস্তা। তো তাই না বানিয়ে ফেললাম, যেই বলা অমনি। মাখার সময় আপনাদের দেখানো হয়নি, ভুলেই গিয়েছিলাম যে আপনাদের ভিডিও করে দেখাতে হবে। সেই জন্যে মাখার পরে মনে পড়লে বাবা আমি একবার বন্ধুদের দেখাই। তো এতে কালো জিরে আর একটু জোয়ান আর দিয়েছি একটু নুন, আর ময়েন দেওয়ার জন্য অবশ্যই একটু রিফাইন অয়েল দিয়ে মেখে নিয়েছি, আর ওই ছুরিটা দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেলনার মধ্যেই কেটে নিয়েছি, চাকিটার ওপরেই কেটে নিয়েছি। আর বেশ চৌকো চৌকো করে কাটতে, বরফি বরফি করে কাটতে হবে, দেখতে ভালো হয়। একা হাতে তো কেউ যদি কেটে দেয় বা কেউ যদি ভেজে দেয় একটু সুবিধা হয়। মাখবো, কাটবো, বেলবো, বেশ অনেকটা ভয়ে মানে বেশ অনেকটাই মেখে ফেলেছি। তাই অর্ধেকটা ভাবলাম বানাই আর অর্ধেকটা করে ভাজি। তো অর্ধেকটা কেটে নিয়ে তারপরে আমি চলে এসেছি ভাজতে। ভয়ও লাগছে এরপরে হবে রুটি, কি করে তাড়াতাড়ি করে সারবো। তো এই হচ্ছে আমার নিমকি ভাজা হয়ে গেল। একটা সোপ পেপারের উপর রেখেছি, তেলটা সোপ করে নেবে বলে। তো এই হচ্ছে, দেখুন তো কেমন হয়েছে, আপনারাও ঘরে বানাতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সন্ধেবেলা বা স্কুলের টিফিনে ছোটোখাটো কুচোকাচা বাচ্চাদেরও টিফিনে দেওয়া যায়। এর সাথে আর দুটো বিস্কুট দিয়ে দিলে একটা টিফিন হয়ে গেল। তাড়াহুড়ো করে টিফিন দিয়ে, আমি তো আগেগুলো করে রাখতাম আর টিফিনে দিয়ে দিতাম দুটো বিস্কুট আর কুচো নিমকি, বন্ধুদের সাথে মিলিয়ে ঝুলিয়ে বেশ খেত জানেন। তো তারপরেই দুপুরে রেস্ট নেওয়ার পর চলে এসেছি বিকেলবেলা। এখন আমি করবো হচ্ছে একটু স্ক্রাবার। ওই যে ফেস ওয়াশের সাথে স্ক্রাবারটা ফ্রি দিয়েছিল, আমি কোনো দিন স্ক্রাবার রেডিমেড ব্যবহার করিনি জানেন। এই স্ক্রাবারটা ভাবলাম একটু ইউজ করি আমি দিয়ে, তারপরে আমি এটা ভালো করে স্ক্রাবারটা ঘষে নেব। আর ভুলেই গেছি যে টিপটা খুলে রাখতে হবে, তাই টিপটা একবার খুলে রাখলাম। দিয়ে স্ক্রাবারটায় কিন্তু খোঁচা খোঁচা অল্প কিছু দানা দানা টাইপেরও রয়েছে জানেন, খুব আলতোভাবে ঘষতে হবে বোঝা গেল, না হলে মুখটা জ্বালা করছে। আমি আস্তে আস্তে এটা ঘষে নিলাম, বেশ করে গিয়ে মুখটা ধুয়ে নিলাম। ধোয়ার পর দেখি কি হয়। আপনারা ইউজ করেন কি স্ক্রাবার? আমি করি না। এই তো ঘরে হয়ে গেছে আমার মুখ ধোয়া। ঘরোয়া উপায়ে যে স্ক্রাবারটা ইউজ করি আমি, সেটার মতো কিন্তু মুখটা ক্লিন হয়নি, ওই ফেস ওয়াশের মতোই ধোয়া হলো, আর কিছু নয়। তো আমি এবার দেখাবো যে আমি এবার সন্ধেটাও দিয়ে নিই আপনাদের, চলুন দেখাই। তো যাই হোক, ঝটফট করে সন্ধেটা দিয়ে নিই বুঝলেন, কর্তামশাই চা খেতে আসবে এখুনি, তাই সন্ধেটা ভাবলাম ঝটফট করে দিয়ে নিই। তো আজ বেশি বাড়ালাম না, আমার ভিডিও আমি এই পর্যন্তই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আর বৃষ্টি পড়ছে, এবার ঠান্ডা ঠান্ডা ভালো মন্দ খান।
মানে বুঝে শরীর বুঝে খান আর এনজয় করুন বৃষ্টিটাকে। তো গুড নাইট, টাটা।